আপনি করছেন সাতান্ন পয়সা লাভ, সাতান্ন পয়সা লাভ করছেন প্রতি ডিম। আপনি হোলসেল তো সাতান্ন পয়সা লাভ করতে পারেন না।
স্যার হ্যাঁ, স্যার হ্যাঁ, ভাড়া বাদ দেন নাই, সাতান্ন বছর ভাড়া আছে।
ভাই, সাতান্ন পয়সা একটু হিসাবটা দেন, কত আসে?
সাতান্ন পয়সা যদি আপনি লাভ করেন,
হ্যাঁ, ঘাটতি তো আছে, ডিমের ভাঙ্গে ডাঙ্গে।
সাতান্ন পয়সা লাভ করলে আপনি সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা লাভ হয় একদিনে।
একদিনে?
না,
ও মাই গড!
অথচ উনি বলছে পনেরো হাজার টাকা লাভ থাকলেই থেকে হয়ে যায় ওনার, অথচ উনি লাভ করতেছেন সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা।
আপনার ভাড়া আছে স্যার, ভাড়া আছে তো? না না,
তারপরে পনেরো হাজার টাকা মানে একদিন লাভ করতে হবে, এই হিসাবটা হোক।
আমার খরচা আছে স্যার।
আপনার খরচ ঠিক আছে, কত টাকা খরচ আছে মোট?
আমার স্টাফ আছে আপনার নয় জন,
হ্যাঁ,
নয় জন স্টাফ,
আপনি কত টাকা লাভ চাচ্ছেন প্রতিদিন তাহলে এভারেজ বলেন দেখি?
একটা প্রশ্ন
কমপক্ষে পনেরো হাজার টাকা লাভ হচ্ছে।
পনেরো হাজার টাকা লাভ থাকতে হবে প্রতিদিন।
হ্যাঁ
আচ্ছা, আপনার এক লক্ষ তেইশ হাজার পাঁচশো সত্তর ডিম আপনার তথ্য অনুযায়ী, এটা আমাদের তথ্য না।
হ্যাঁ
যদি ডিম প্রতি দশ পয়সা লাভ করেন, দশ পয়সা লাভ করেন তাহলে আপনার বারো হাজার তিনশো সাতান্ন টাকা লাভ হয়, বারো হাজার তিনশো সাতান্ন টাকা লাভ হয়। এবং আপনি তো তা করছেন না, আপনি করছেন সাতান্ন পয়সা লাভ, সাতান্ন পয়সা লাভ করছেন প্রতি ডিম। আপনি হোলসেল তো সাতান্ন পয়সা লাভ করতে পারেন না।
স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ, ভাড়া বাদ দেন নাই, সাতান্ন বছর ভাড়া আছে।
ভাই, সাতান্ন পয়সা একটু হিসাবটা দেন, কত আসে?
সাতান্ন পয়সা যদি আপনি লাভ করেন,
হ্যাঁ, ঘাটতি তো আছে, ডিমের ভাঙ্গে ডাঙ্গে।
সাতান্ন পয়সা লাভ করলে আপনার সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা নব্বই পয়সা লাভ হয় একদিনে।
একদিনে?
না,
ও মাই গড!
অথচ উনি বলছে পনেরো হাজার টাকা লাভ থাকলেই থেকে হয়ে যায় ওনার, অথচ উনি লাভ করতেছেন সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা।
আপনার ভাড়া আছে স্যার, ভাড়া আছে তো? না না,
তারপরে পনেরো হাজার টাকা মানে একদিন লাভ করতে হবে, এত টাকা কোথায় পাবে?
ও ভাড়া তো ধরেন নাই স্যার।
দেখেন স্বাভাবিক না অস্বাভাবিক এটা? ভোক্তাদের কষ্ট হচ্ছে আপনাদের কারণে।
স্যার আমি তো ভাড়া তো ধরেন নাই স্যার।
ভাড়া বারবার ভাড়ার কথা বলতে।
আমার ওই যে ইয়া ডিমের কষ্ট আমি ট্রাক দাম।
এগুলো করতে পারবেন না। আর একটু ট্রান্সপারেন্ট হতে হবে, আর একটু পরিচ্ছন্ন হতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, জি
অপরাধ আপনি স্বীকার করেন, স্বীকার করেন। আপনার অপরাধের মাত্রাটা আরো সিরিয়াস। কারণ হচ্ছে যে আমরা বারবার আসছি এখানে, মাইকিং করা হয়েছে, মিটিং করা হয়েছে, মত বিনিময় সভা করা হয়েছে, আমাদের অধিদপ্তরে ওইখানে দাওয়াত দিয়ে নিয়ে যে জানানো হয়েছে অনেকবার, তাই না?
জি জি স্যার,
এখানে আমাদের সহকর্মীরা, আমি নিজেও আসছি বেশ কয়েকবার, আমাদের সহকর্মীরা প্রায় প্রতি সপ্তাহে একবার দুইবার করে আসেন। এত জানান দেওয়ার পরও তারপর আপনি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না এবং আগেকার কম রেটে আপনি বর্ধিত রেটে বিক্রি করে দিলেন। আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আবার যদি একই কাজ করেন তাহলে আপনার লাইসেন্স বাতিল সহ আমরা অন্যান্য আইনি প্রক্রিয়ায় যাব, কঠোর আইনি প্রক্রিয়ায় যাব।
জি স্যার, জি স্যার,
এগুলো করতে পারবেন না।
জি স্যার।
এখন একটু কমিয়ে দেন, বারো টাকা নব্বই পয়সা না, আরো কমিয়ে দেন এখন।
এই মুদ্রা।